আসসালামু আলাইকুম। প্রতি বছর ন্যায় দু হাজার পঁচিশ সালেও SA তেলাপিয়ার পোনা মার্চ মাসের চোদ্দ তারিখ থেকে ডেলিভারি প্রসেস শুরু হয়ে গেল। চলুন দেখে আসি আমরা কিভাবে SA তেলাপিয়ার পোনা ডেলিভারি করে থাকি। তাহলে আজকে থেকে আমাদের SA তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হইতেছে।
জি স্যার।
ওকে, তাহলে আজকে আমরা কতগুলো জেলাতে যাইতেছি? তুমি কতগুলো জেলাতে যাইতেছো?
আমি চারটা জেলায় যেতেছি।
তুমি?
স্যার আমি পাঁচটা জেলায় যাব।
তাহলে আমাদের মোটামুটি আজকে কয় জেলা কভার হবে?
আজকে আমাদের সতেরো থেকে আঠারোটা জেলা কাভার হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা ডেলিভারির উদ্দেশ্যে রওনা হয়ে যাও, ঠিক আছে? তোমরা সাবধানে যাবা। আর দ্বিতীয় যে বিষয় সেটা হলো আমাদের কাস্টমার SA তেলাপিয়ার পোনা অর্ডার করছে, তাদের গাইডলাইন বইটা বোঝাই দিবা, তাদেরকে যে কোনো সমস্যায় তাদের সহায়তা করবা এবং কি কাস্টমার যাতে খুশি থাকে, সন্তুষ্ট থাকে সেই দিকটা অবশ্যই খেয়াল করার চেষ্টা করবা। প্রত্যেকটা কাস্টমার আমাদের কাছে সমান। তা আমি আশা করবো তোমরা যেহেতু সবাই সিনিয়র ডেলিভারি অফিসার, তো তোমরা কাস্টমারের প্রোডাক্টগুলো সঠিকভাবে পৌঁছে দিবা।
অবশ্যই স্যার।
ওকে ঠিক আছে, তাহলে তোমরা ডেলিভারির উদ্দেশ্যে রওনা হয়ে যাও। আমরা যারা ইতিমধ্যে তেলাপিয়া চাষ করেছি মোটামুটি সকলেই SA তেলাপিয়া সম্পর্কে জানি। SA তেলাপিয়া খাই কম বাড়ে বেশি। SA তেলাপিয়ার ব্রুড মাছ হয় উন্নত, ইনব্রিডিং মুক্ত পোনা হওয়ার কারণে এই মাছের রোগ ব্যাধি হয় কম, পাশাপাশি স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস মুক্ত এবং কি SA তেলাপিয়ার পোনাকে আঠাশ দিন হরমোন সম্পন্ন করে মনোসেক্স করা হয়। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে অক্সিজেন দিয়ে প্যাকেজিং সম্পন্ন করা হচ্ছে। আজকে আমরা মোটামুটি সারা বাংলাদেশের সতেরোটি জেলায় SA তেলাপিয়ার পোনা ডেলিভারি সম্পন্ন করব। টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, নাটোর, নওগাঁ ও রাজশাহী। এর পাশাপাশি মাগুরা, যশোর, জীবননগর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা ও মেহেরপুর। এর পাশাপাশি চট্টগ্রাম ডিভিশনের কুমিল্লা, কচুয়া, চাঁদপুর, মতলব, হাজীগঞ্জ, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলায় SA তেলাপিয়ার পোনা ডেলিভারি করা হবে। এছাড়াও ময়মনসিংহ ডিভিশনের কিশোরগঞ্জ জেলাতে আজকে পোনা যাবে। এই যে আজ থেকে ডেলিভারি প্রসেস শুরু হয়ে গেল, মোটামুটিভাবে বাংলাদেশের তেষট্টি জেলায় আমাদের SA তেলাপিয়ার পোনা ডেলিভারি সম্পন্ন করা হয়। আপনি চাইলে সারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে, যে কোনো উপজেলা থেকে, যে কোনো গ্রাম থেকে আপনি SA তেলাপিয়ার পোনা বুকিং করতে পারেন। আমরা প্রতিশ্রুতিবদ্ধ SA তেলাপিয়ার পোনা সুস্থ সবলভাবে আপনার কাছে পৌঁছে দিতে। এই যে আজকে ডেলিভারি প্রসেস শুরু হয়ে গেল, ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ সালের পঁচিশ নভেম্বর পর্যন্ত ডেলিভারি প্রসেস চালু থাকবে। অনেক খামারি ভাই আছেন যারা পুকুর রেডি করেছেন কিন্তু পোনা অর্ডার করেননি। দ্রুততম সময়ে SA তেলাপিয়ার পোনা ডেলিভারি পেতে আজই পোনা বুকিং করুন।